ওই সব কাম পরে কর, আগের বাইক নিয়ে পাঞ্জাবি সিলাই দিল, রাখ তোর কাম। কিরে তো কাম কদ্দূর?
ওস্তাদ পায়জামাটা কিন্তু সিলাই নয় আছে।
মামা পায়জামা সিলাই না বেকা হইছে ওর।
তুমি এটা কি সিলাইছো মামা? সিলাই না তো সুন্দর হয় নাই তোমার। ভবিষ্যতে আরো সুন্দর সিলাই না চেষ্টা করো মামা। হ্যাঁ,
পাঞ্জাবিটা বানাই নিয়ে আসি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছেন? ওকে ভাই, আইতাছি আইতাছি। অনেকদিন পর আইলাম মামার দোকানে, দেখি তো কি অবস্থায় আছে।
বাইক নিয়ে তুমি এতদিন পরে?
আরে মনির ভাই,
ভাই কেমন আছেন?
ভাই বহেন।
আলহামদুলিল্লাহ ভালো। মামা একটা কাজের লেগে আইছিলাম।
আরে মামা কাজ পরে, তুমি ওখানে বসো। এ ওঠো, মামারে বসতে দাও।
ও ভাই নেন, বসেন বসেন।
ইমরান, বাইক নিয়ে চা নিয়ে আসো তো, যাও মামা।
না মামা আমি চা খাবো না, আমার একটু কাজ আছে, আপনি আমার একটু পাঞ্জাবিটা বানাই দেন।
আরে তুমি অনেকদিন পরে আইছো, বসো তুমি ওখানে, চা খাও আগে।
ওস্তাদ চা নিয়ে আইছি।
বাইক নিয়ে দে, বাইক নিয়ে দে, বাইক নিয়ে চা দে মামা, তাড়াতাড়ি দে।
আরে মামা এগুলার কি দরকার ছিল?
ওই সব কাম পরে কর, আগের বাইক নিয়ে পাঞ্জাবি সিলাই দিল, রাখ তোর কাম।
নেন ভাই, কমপ্লিট।
আচ্ছা মামা তাহলে আসি,
আচ্ছা মামা আসো তাহলে। হ্যাঁ, ঠিক মতন কাম কাজ করো।
দোয়া করেন মামা, যাই, কালকে আরেকটা কাজ আছে, আসমুনে।
মামা আমার পোলার লেগে 2 সিট পাঞ্জাবি বানামু।
আসসালামু আলাইকুম মামা।
আজ কয়েছে তুমি মিয়া, মামা তোমার কি জানি?
2 সিট পাঞ্জাবি বানামু মামা, এর লেগে আইছি।
হালায় আজকে আবার আইছে ওস্তাদ, আমার এখনই চা আনতে পারে মনে হয়।
ডিস্টার্ব একটা।
মামা তুমি যে কিনে নিয়ে আইছো, মাপ আনছো তুমি, তোমার ছেলে তুই ডাকো, মাপলে হ, মাপ ছাড়া তো হইব না। মামা তুমি চাপো তো।
ভাইয়া একটু চাপো তো বসি।
ওই মিয়া দেন না, কাম করতাছি মিয়া।
পরশুদিন আইলাম, কত সম্মান দিল, গতকালকেও আইলাম, চাটা খাওয়াইলো, আজকে এরকম করতাছে কে?
কামের সময় হয় ডিস্টার্ব করতে।
না মামা এটা ঠিক আছে।
মামা আমি একটা কাজের লেগে আইছিলাম।
বাইক নিয়ে একটু ব্যস্ত আছি, যা কর পরে করো, তোমারটা রাখো।
কত হইলে পারবেন মিয়া ওইটা কোন?
আচ্ছা মামা ঠিক আছে, তাইলে আমি এই জায়গায় একটু দাঁড়াই।
মামা আগেরটা করলাম বেকা সিলাইছি, আর এখনকারটা করলাম সোজা সিলাইছি মামা। ওস্তাদ দেন তো।
আরে বইতে লইলাম, হালাই দিল,
হালায় প্রতিদিন আয় কামের সময় জ্বালাইতে, হালার আজকে বইতেই দিব না।
মটকাটা পুরা গরম করে দিল। আগে কতই না সম্মান দিত, হঠাৎ এরকম ব্যবহার, ওর দোকান আর জীবনও আমো না। আমার এত বড় অপমান।
দেন এবার একটু সোজা হয়েছে নি।
সোজা হয়েছে মামা সিলাই না, ঠিক কাম করছো তো, হালার ভিতরে হালায়া প্রতিদিনে আহে, আমার টাকাগুলো খরচ হইতাছে।
ঠিক আছে মামা তাইলে।
যাও ভালো থেকো।
এক জায়গায় যদি আপনি অনেকদিন পরে যান তাহলে ওই জায়গায় আপনি অনেক সম্মান পাবেন, কিন্তু একই জায়গায় যদি আপনি প্রতিদিন যান তাহলে ওই জায়গায় আস্তে আস্তে আপনার গুরুত্বটা কমবে। তো গাইস ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।